এই টাকাটা আমি জমাচ্ছিলাম উমরা করার জন্য। জি, কারণ উমরা আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন তাহলে।
ছোট্ট একটা বাচ্চার ভিডিও আমাকে আবেগ আপ্লুত করেছে। ছোট্ট একটা বাচ্চা, বয়স 10-11 বছর হবে, সে 14,000 টাকা জমিয়েছে। এই টাকাগুলা দিয়ে সে উমরা করবে। চিন্তা করেন, ছোট্ট মানুষ, ছোট্ট মানুষ তার টিফিনের টাকা, তার ঈদের সময় সালামির টাকা, আত্মীয় স্বজন বিভিন্ন সময় দিয়েছে সেই টাকা সব করে জমিয়ে রেখেছে যে এই টাকাগুলা দিয়ে সে উমরা করবে। আমাদের দেশ তো সেই দেশ যে দেশের মানুষের মনগুলা খুব নরম, যে দেশের মানুষ অত্যন্ত আবেগপ্রিয়, অত্যন্ত আবেগপ্রবণ। এই আবেগপ্রবণ জাতি, ছোট্ট একটা মানুষ, সে নিজে বলতেছে আমি আমার টাকা সবটা বন্যার্থ মানুষের জন্য দিয়ে দিলাম। জীবনে উমরা তো আমি অনেকবার করতে পারবো, কিন্তু আমার যে ভাইয়েরা এখন বিপদ মুসিবতে আছে তাদের জন্য আমি একটু পাশে দাঁড়াতে চাই। এই ছোট্ট কথাটুকুন ইতিহাসে লিখে রাখার মতো কথা। আপনি আরেকজনের পাশে দাঁড়ালেন, একটা মানুষের দাম কত আল্লাহর কাছে? একটা মানুষের দাম আল্লাহর কাছে এত বেশি, একটা মানুষের সম্মান আল্লাহর কাছে এত বেশি। আপনি যদি মনে করেন একটা মানুষের সম্মান কত, একটা মানুষের সম্মান তো এত বেশি আল্লাহর কাছে, কাবা কত সম্মানিত, এর চাইতে আল্লাহ রাব্বুল আলামিনের একটা মানুষ মাজলুম হচ্ছে, জুলুমের শিকার হয়েছে, ওইখান থেকে যদি আপনি তাকে হেফাজত করেন, এই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই কাজটা এর চাইতে সম্মানিত হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এর চাইতে সম্মানিত হবে। একটা মানুষ যখন জুলমের শিকার হয়, এই যারা পানিবন্দী অবস্থায় আছে, আমি বলবো এটা একটা জুলমের শিকার হয়েছে তারা। এই পানিটা তারা বলা নেই কওয়া নেই, হঠাৎ করে উজান থেকে ভারত থেকে তারা ছেড়ে দিয়েছে, আমার দেশ প্লাবিত হয়েছে, এদেশের মানুষ মাজলুম হয়েছে। এই মাজলুম মানুষের পাশে যদি আপনি দাঁড়ান, আপনি কেমন যেন আল্লাহর ঘরকে রক্ষা করলেন, এটার মধ্যে যেমন সওয়াব, এই মানুষের পাশে দাঁড়ালে তো ঠিক তেমন সওয়াব আপনি পাবেন। হাদিসের ভিতরে স্পষ্ট নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না মিন আবাররিল বির আইয়ুদখিলা সুরুর ফি কলবি আহাদিকুম। সবচেয়ে সওয়াবের কাজ কোনটি? একটা মানুষের মুখে হাসি ফোটানো। আমি গতকালকে মানুষের আর্তনাদ দেখেছি, চিৎকার দেখেছি।
বাড়ির ছাদ পর্যন্ত পানি উঠে গেছে, দুই তলায় পানি বন্দি অবস্থায় মানুষ আছে, মানুষ সেখান থেকে চিৎকার করে কাঁদতেছে। এই মানুষগুলোর পাশে যদি আপনি দাঁড়ান, ওই দিনের সবচেয়ে সওয়াবের কাজ হিসেবে আপনার কাজটা গণ্য হবে। হাদিসের মধ্যে পরিষ্কার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইন্না মিন আবাররিল বির আইয়ুদখিলা সুরুর ফি কলবি আহাদিকুম। কারো হৃদয়ের ভিতরে একটু আনন্দ প্রবেশ করিয়ে দেয়া, মানুষকে একটু আনন্দ দেওয়া, কষ্ট লাঘব করে দেওয়া, তার উপরে যে বোঝা চেপেছে সেই বোঝাকে হালকা করে দেওয়া, এটা ওই দিনের সবচেয়ে সওয়াবের কাজ হিসেবে গণ্য হবে। তো বিশাল সওয়াবের কাজ। এই সওয়াবের কাজ আল্লাহ রাব্বুল আলামিন গণ্য করবেন যদি আপনি আপনার ভাইয়ের পাশে আপনি দাঁড়ান। আমাদের দেশের ছোট ছোট বাচ্চারা দাঁড়িয়েছে। আমাদের মসজিদ থেকে আজকেও আমরা অনুদান নিয়েছি, আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমরা গণনা করেছি, খুব ভালো একটা অ্যামাউন্ট হয়েছে। আমরা সেটা সুন্নাহ ফাউন্ডেশনে ইনশাআল্লাহ শায়েখ আহমদুল্লাহ সাহেবের সাথে যোগাযোগ করে আমরা সেখানে দেওয়ার চেষ্টা করব এবং ইসলামী আন্দোলনের রাহবার ডক্টর শফিকুর রহমান সাহেব সহ আমাদের ছাত্র আন্দোলনের যারা আছে, যারা অত্যন্ত ন্যায় নিরপেক্ষভাবে আদালতের সাথে মানুষের হককে বন্টন করবে, তাদের কাছে আমরা পৌঁছে দিব ইনশাআল্লাহ। ছোট ছোট বাচ্চা থেকে আমরা শিক্ষা নিই। আমরা এমনও মহিলার দৃষ্টান্ত এই সময় দেখেছি, গলার চেইনটা খুলে দিয়েছে, কানের দুল দিয়ে দিয়েছে যে আমার কানের দুল, গলার চেইন এটাই আছে, যাও এটা দিয়ে অন্তত বন্যার্থ মানুষের পাশে দাঁড়ান। এই সময়ে আরেকজনের পাশে দাঁড়াই, শুকনো খাবার, স্যালাইন, গ্লুকোজ একটু তাদের জন্য কিনে দেওয়ার চেষ্টা করি। অনেক মানুষ ক্ষুধায় পড়ে গেছে, চিৎকার করে কাঁদতেছে, তাদেরও এক সময় খাবারের অভাব ছিল না। এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর চেষ্টা করি। অনেকের মনেই এখন একটা প্রশ্ন যে এই যে এখন ভারত আমাদের সঙ্গে যে একটা আগ্রাসন করছে, এই ভারতের এই আগ্রাসনের বন্ধু অনেককে এখন খুঁজে পাওয়া যাচ্ছে। এখনো পর্যন্ত আমরা প্রথম আলোকে স্বাধীন করতে পারিনি। প্রথম আলোর ভিতরে এখনো পর্যন্ত নিউজ করে যে উজান থেকে পানি আসছে, দেশের নামটা পর্যন্ত তারা উল্লেখ করে না। প্রথম আলোর এই উদ্যত্তপূর্ণ আচরণ, তাদের ব্যাপারে একটা হাইপ উঠে যেতে পারে সারা বাংলাদেশে। ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে যেভাবে দেশটা স্বাধীন হয়েছে, প্রথম আলো মুক্ত দেশ কিন্তু যে কোনো মুহূর্তেই ঘোষণা আসতে পারে যে প্রথম আলোকে আমরা দেখতে চাই না। আমরা দেখেছি বারবার প্রথম আলোতে উজান থেকে পানি এসে আমাদের দেশ প্লাবিত হচ্ছে। ভারত আমাদেরকে না বলে, কোনো সতর্কবার্তা না দিয়ে হঠাৎ করেই তারা পানি ছেড়ে দিয়েছে। তাদের হাই কমিশন বলছে যে এটা নাকি হঠাৎ করেই আপনা আপনি অটোমেটিক্যালি এটা নাকি খুলে গিয়েছে। এই দরজা তো অটোমেটিক্যালি খোলার কথা না। তাদের যে বাঁধগুলো রয়েছে ৭,৩০০ ফিটের উচ্চ বাঁধগুলো, এগুলো তো এমনিতে খুলে যাওয়ার কথা না, এই গেটগুলো এমনিতে খোলার কথা না, স্বয়ংক্রিয়ভাবে খোলার বিষয়টা নয়। আমাদের দেশের মানুষকে তারা পানিতে মারতে চায়। এই আলামতটা কিন্তু ভয়াবহ আলামত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আমি আমার ভাইদের খিদমতে আরজ করতে চাই, যারা আমাদেরকে বারবারই ভারতের বিষয়ে আমাদেরকে ভয় দেখায়, নানা রকম কথা শোনায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, যে হাদিসটি মুসনাদে আহমদে হাদিসটা আসছে এবং শুআইব আরনাউত হাদিসটিকে তিনি তাহকিক করেছেন এবং এই হাদিসের ব্যাপারে সমস্ত মুহাদ্দিসিন কেরাম এই হাদিসের ব্যাপারে কোনো কথা বলেন নাই। হাদিসটিকে উপমা দেওয়ার জন্য, দলিল পেশ করার জন্য মানদণ্ড হিসাবে উল্লেখ করেন। অত্যন্ত বিখ্যাত হাদিস, আন সাওবান মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম قال قال رسول الله صلى الله عليه وسلم عصابتان من উম্মতি আহরাযাহুমুল্লাহু মিনান নার ইসাবাতুন তাগজুল হিন্দ ওয়া ইসাবাতুন তাকুনু মাআ ঈসা ইবনে মারইয়াম, ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাম। এই হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা দলের কথা বলেছেন, যে দুইটা দলকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা মুক্ত করবেন। এর মধ্যে একটা দল হচ্ছে ইসাবাতুন তাগজু মাআল হিন্দ, যেই দলটা হিন্দের সঙ্গে লড়াই করবে, এই ভারতবর্ষের বিজয়ের জন্য, হিন্দের বিজয়ের জন্য যারা লড়বে, এদের জন্য জাহান্নামের আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এবং আরো একটি গ্রুপের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন হারাম করেছেন, যারা ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে লড়াই করবে, দাজ্জালের বিরুদ্ধে লড়বে। এখানে পরিষ্কার এই সহিহ হাদিস থেকে পরিষ্কার দুইটা বিষয় বের হয়। একটা লড়াই হবে ভারত বিজয়ের জন্য, এই লড়াইটা এত ভয়াবহ হবে, এত পরিমাণ মুসলমান এই লড়াইয়ের মধ্যে মারা যাবে, শহীদ হবে, রক্ত টাকনু পর্যন্ত পৌঁছে যাবে।
মুসলমানের রক্ত জমিনে এত বেশি পড়বে, মুসলমানদের টাকনু পর্যন্ত রক্ত পৌঁছে যাবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দিবেন। মুসলমানদের কোনো বিজয় সহসায় আল্লাহ তাআলা দেন নাই। যেখানে রক্তের প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন সেখানে কিছু মানুষকে শহীদ করে নাজরানা সেখান থেকে নিয়েছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দিয়েছেন। গজওয়ে হিন্দ, আজকের এই ছাত্র আন্দোলন, এই ছাত্র আন্দোলনকে যদি আপনারা মূল্যায়ন করতে না শিখেন, গজওয়ে হিন্দের ভয়াবহতার দিকে যেতে পারে। আমি আরো একটি বিষয় পরিষ্কার করে বলতে চাই। স্বাধীনতার এই সময়ে আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই মিশরের কথা। মিশরের হাফেজ মুরসি রহিমাহুল্লাহ যখন ক্ষমতায় আসলেন, ক্ষমতায় আসার পরই হিজবুল হুররিয়া ওয়াল আদালা থেকে তিনি ক্ষমতায় আসলেন। মুসলিম ব্রাদারহুড থেকে যখন তিনি ক্ষমতায় আসলেন, মানুষের স্বাধীনতার দায়িত্ব নিয়ে যখন তিনি ক্ষমতা গ্রহণ করলেন, ঠিক আজকের যে প্রেক্ষাপট বাংলাদেশে তৈরি হয়েছে, দিনের পর দিন হুসনে মোবারকের জুলমের পরে এমন একটা প্রেক্ষাপট তৈরি হয়েছিল তাহরির স্কয়ারে। এক আন্দোলন জালেমের ভিতকে, নড়বড়ে ভিতকে কাঁপিয়ে দিয়ে বিজয় এনে দিয়েছিল মুসলমানদেরকে। সেই বিজয়টা আসার পরে দীর্ঘদিন স্থায়িত্ব লাভ করতে পারে নাই। কারণ আমরা মুসলমানরা অনেক সময় শত্রু চিনতে দেরি করি। পাশেই ইসরায়েলের নেতানিয়াহু তাদের ফান্ডিংয়ে, তাদের অর্থায়নে দেশের ভিতরে কিছু মানুষ তৈরি করলো। আমার মতো লেবাসদারি, বিশাল জ্ঞানী যাদেরকে মানুষ মনে করেন, এমন লেবাসদারি কিছু ব্যক্তিদেরকে তৈরি করে হঠাৎ করে মুরসিকে একদিন আটকে ফেলে ক্ষমতা তারা ছিনিয়ে নিয়ে গিয়েছিল। এবছর কয়েকদিন আগে আমি মিশর থেকে আসছি। মুদ্রাস্ফীতি কাকে বলে, যেই দেশে আমি যাওয়ার পরে প্রথমে যখন গিয়েছি 2009 সনে, তখন 1 টাকা সমান সমান বাংলাদেশের 13 টাকা ছিল। ওই দেশের অবস্থা এখন এমন, মিশরের 1 টাকা আমার দেশের মাত্র 2.5 টাকা। মুদ্রাস্ফীতি কাকে বলে, পুরা দেশ অচল হয়ে গেছে। এই উদাহরণটুকুন এই জন্য দিচ্ছি, মিশরকে ধ্বংস করার জন্য পার্শ্ববর্তী ইসরায়েল দায়ী। আমাদের দেশের এই গণ অভ্যুত্থানকে ধ্বংস করার জন্যে আমাদের পার্শ্ববর্তী যাদেরকে আমরা বন্ধু রাষ্ট্র বলে মনে করি, তারা কিন্তু উৎপেতে আছে। তাদের দেশের মিডিয়া, আমাদের দেশে বন্যা হচ্ছে, তাদের দেশের মিডিয়াগুলো হাস্য রসিকতা করে এই বন্যার খবরগুলো প্রচার করছে। এদের ভিতরে মানবতা এত বেশি লোপ পেয়েছে, অথচ এই বন্যায় মুসলিমরা যেভাবে মারা যাচ্ছে, মুসলিমরা যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, পানিবন্দী অবস্থায় আছে, আমাদের হিন্দু ভাইয়েরা তো একইভাবে পানিবন্দী অবস্থায় আছে। যেখানে মুসলমানদের মাদ্রাসা মসজিদ খুলে দেওয়া হয়েছে, সবাই এখানে এসে আশ্রয় নিচ্ছে। এখানে কে মুসলিম, কে হিন্দু, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, এটা দেখার তো এখন সময় না। সাম্যের এই দেশে আজকে তারা সংঘাত লাগাতে চাচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গজওয়ে হিন্দের কথা স্মরণ করিয়ে দিচ্ছি। তারা আমাদেরকে প্রায় সময় ভয় দেখায়, এমনকি তারা আমার দেশের নাগরিককে তারা তাদের সীমান্তে পাখির মতো গুলি করে মারে অন্যায়ভাবে। এর বিচার আলহামদুলিল্লাহ অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের দেশে এখন সক্রিয়ভাবে একটা গুলি করলে যেন প্রতিবাদ করা হয় যখন বলা হয়েছে, আস্তে আস্তে আমাদের দেশ শক্তিশালী হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি নানাভাবে এখন তারা উস্কানি দিচ্ছে আমাদেরকে। আমরা পরিষ্কার বলবো, তাদের কোনো কথায় আমরা উস্কানিতে মেতে উঠব না। আমরা আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আপ্রাণ চেষ্টা করব এবং আমরা প্রস্তুতি নিব এই বিজয়টা যেন, যুবকদের এই গণ অভ্যুত্থান যেন আগামী দিনের বিজয়ের জন্য কবুল করে আল্লাহ রাব্বুল আলামিন। হতে পারে এই যুবকরাই কাঙ্ক্ষিত একটা লক্ষ্যে পৌঁছে দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, বাদা আল ইসলামু গরিবান ওয়া সায়াউদু গরিবান তুবা লিল গুরাবা। ব্যতিক্রমদেরকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আবার বিজয় দিবেন। যেই মানুষগুলো চাকরির চিন্তা করতো, আজকে তারা দেশ চালাচ্ছে। যারা এদেশের কোটার সংস্কার চেয়েছিল, তারা গোটা দেশের সংস্কার করে ফেলেছে। সুতরাং আমরা এই বন্যার্থ মানুষের পাশে দাঁড়াবো, সহযোগিতার হাত বাড়িয়ে দিব এবং আমরা আমাদের শত্রুদেরকে চিহ্নিত করে চিনব। যে সমস্ত মিডিয়া পত্রিকা এখনো শত্রুতায় লিপ্ত আছে, এগুলোকে বয়কট করার এখনই সময়। আমরা এগুলোকে বয়কট করব। আমরা আমাদের আত্মমানবতার সেবায় মসজিদগুলো থেকে, আলেমদের থেকে মানবিকভাবে দাবি তুলব, মসজিদ যেন হয় মানবতার প্রাণ কেন্দ্র। বন্যার্থ মানুষের এখন সবচেয়ে বেশি যে প্রয়োজন, আমরা ছোট্ট এক কথায় যদি বলি, তাহলে বন্যার্থ মানুষের এখন অর্থনৈতিক সহযোগিতা এটা সবচেয়ে বেশি প্রয়োজন। আমাদের দেশের রাস্তাঘাট সহ ঘরবাড়ি যা ভেঙে চড়ে চুরমার হয়ে গেছে, পানির আঘাতে যা ডেৱে ডেৱে যা ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্থনৈতিক সহযোগিতা প্রয়োজন। এবং বন্যার্থ মানুষের জন্য এখন যেটি সবচেয়ে বেশি প্রয়োজন, রেইনকোট।
প্রচণ্ড বৃষ্টি এখনো হচ্ছে, রেইনকোটের প্রয়োজন এবং উদ্ধার কাজের জন্য এটা প্রয়োজন। বন্যার্থ মানুষের জন্য প্রয়োজন ছাতা, টর্চ লাইট, রান্না করা খাবার, শুকনো খাবার এবং তাদের উদ্ধার কার্যের জন্য প্রয়োজন স্পিড বোট। কারণ আমরা জানি যে পুরো ফেনী শহরটাতে এত বেশি অলিগালা এবং রাস্তাঘাট রয়েছে যেখানে স্পিড বোট ছাড়া অন্য কোনো উপায়ে তাদেরকে এখন রেস্কিউ করা অথবা উদ্ধার কাজ সম্পন্ন করা এটা সহজ না। এই জন্য স্পিড বোটটা খুব বেশি প্রয়োজন। এবং মোবাইলগুলোকে রিচার্জ করার জন্যে পাওয়ার ব্যাংক এ জাতীয় যদি কোনো ব্যবস্থা থাকে, কারণ একজন আরেকজনের সঙ্গে যোগাযোগ করতে পারছে না, কে কোথায় আছে সংবাদ জানাতে পারছে না, সন্তান বাবা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে, বাপ সন্তান থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। দুর্বিষহ এই সময়ে মোবাইল রিচার্জের বড় প্রয়োজন। পাওয়ার ব্যাংক জাতীয় কোনো কিছু দিয়ে যদি তাদেরকে সহযোগিতা করা যায় এবং ভলান্টিয়ার বা স্বেচ্ছাসেবী যারা কাজ করবে, সকল দিকে কাজ করার মানসিকতা যাদের আছে, এরকম কিছু মানুষ প্রয়োজন। লাইফ জ্যাকেটের প্রয়োজন এবং তাদের এই সময়ে প্রয়োজন হচ্ছে গর্ভবতী যারা নারী আছে তাদেরকে হসপিটালে পাঠানো। আমরা গতকালকেও দেখেছি 9 মাসের অন্তঃসত্ত্বা বাচ্চা পেটে, মা চিৎকার করতেছে যে আমাকে একটু উঠান, কিন্তু আপ্রাণ চেষ্টা করেও দীর্ঘক্ষণের লড়াইয়ে অনেক কষ্ট করে শেষ পর্যন্ত তিনি আর বাঁচেনি। এইরকম গর্ভবতী যে নারীরা আছে তাদেরকে আশ্রয় কেন্দ্রে অথবা হসপিটালে পাঠানো, আশ্রয় কেন্দ্রে খাবার পৌঁছানো, এটা আমাদের দায়িত্ব। এছাড়া শুকনো খাবার এই মুহূর্তে মানুষের উদ্ধার জরুরি এবং শুকনা খাবার দেওয়া জরুরি। মোমবাতি তাদের জন্য নিয়ে যেতে হবে, কারণ কারেন্ট এই অঞ্চলগুলোতে বিচ্ছিন্ন অবস্থায় আছে, তাদের এখানে এখন ইলেকট্রিসিটি নাই বললেই চলে। ঔষধ সামগ্রী, মেডিকেল টিম পাঠিয়ে প্রয়োজনীয় যে ওষুধগুলো রয়েছে, আমরা প্রত্যেকেই জানি যে এই সময়ে পানিবাহিত বিভিন্ন রোগ ছড়িয়ে পড়তে পারে, ডায়রিয়া এবং জ্বরে আক্রান্ত হতে পারে, বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি হতে পারে। এজন্য একটা মেডিকেল টিম করে ওই মেডিকেল টিমের মাধ্যমে ঔষধ সামগ্রী পৌঁছাবেন আপনারা অবশ্যই। বন্যা পরবর্তী পুনর্বাসন, এই যে আমাদের ক্ষয়ক্ষতি যেগুলো ভেঙে চুরমার হয়ে গিয়েছে, এদেরকে কিভাবে পুনর্বাসন করা যায়, এই প্রোগ্রাম আমাদের প্রত্যেকের মাথায় থাকতে হবে। আমরা অনেকেই বলেছি যে আমরা ভারতের চাইতে বড় একটা বাঁধ নির্মাণ করব। তারা 730 ফিট বাঁধ নির্মাণ করেছে।
তারা 7030 ফিট বাঁধ নির্মাণ করেছে, আমরা এর চাইতে বড় নির্মাণ করব। এটার জন্য আমরা ফান্ড তৈরি করার জন্য অনেকে আমরা ভিডিও বানাচ্ছি যে আরেকটা বাঁধ নির্মাণ করলেই মনে হয় আমার দেশটা বেঁচে যাবে। আসলে বিষয়টা কিন্তু এমন না, পানি কখনো পিছনের দিকে যায় না, পানি তার গতির দিকে এগোতে থাকে। প্রত্যেকটা বস্তুরই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। পানির প্রতিক্রিয়াটা এমন, সেটা সামনের দিকে এগিয়ে গিয়ে চূর্ণ বিচূর্ণ করে দেয়। আমরা যদি 7050 ফিট উঁচুও যদি 40 কিলোমিটার দূরে যদি বাঁধ নির্মাণ করি, তারপরেও এই পানি কিন্তু পিছনের দিকে যাবে না, বরং এটা সামনের দিকে যাবে, বাঁধকে ভেঙে ফেলবে। পানি এটা অত্যন্ত শক্তিশালী আল্লাহর এক মাখলুক, সামনের বাঁধটাকে ভেঙে ফেলবে। এজন্য যারা আমরা প্রবাস থেকে চেয়েছিলাম বাঁধ নির্মাণ করতে আমরা টাকা পাঠাবো, আমরা আমাদের এই দেশটাকে আরেকটা বার নতুন করে গড়তে, যাদের ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে তাদের পুনর্বাসনে ইনশাল্লাহ আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেব। এবং সর্বোপরি আমরা সবাই সবার জন্য এই মুহূর্তে দোয়া করতে থাকি, আল্লাহ যেন আমাদের প্রত্যেককে হেফাজত করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।